হ্যালো বন্ধুরা, welcome tech to mahim. তো কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো আপনারা যারা টেলিগ্রাম বটের মিমিফাই কয়েনে কাজ করতেছেন তাদের জন্য বেস্ট একটা আপডেট আছে। তবে তার আগে বিষয়টি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে x empire কিভাবে আমাদের টাকা দেবে বা কোন কোন বিষয়গুলো তারা ঘেটে ঘুটে তারপর আমাদের কয়েনগুলো দিয়ে থাকবে। তো চলুন এটা নিয়ে আজকে মূল ভিডিওতে আলোচনা করা হবে। তবে তার আগে যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। তো আমি চলে আসলাম আমার ফোনের ফোন স্ক্রিনে, আর এইখান থেকে আমরা চলে যাব আমাদের যে টেলিগ্রাম নামে অ্যাপসটি আছে দেন সেই অ্যাপসটিতে। তো এই অ্যাপসটিতে ঢোকার পর আমরা এইখান থেকে যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে আমাদের যে কয়েনটা আছে এটা হচ্ছে x empire coin. Just আমরা x empire এখানে খুঁজে নেব, বা না পারলে আমরা এখান থেকে সার্চ দিয়ে নিয়ে নেব। যাদের অনেকগুলো কয়েনে একবারে কাজ করেন বা অনেকগুলো বটে কাজ করেন তাদের হয়তো নাও থাকতে পারে, এই জন্য আমরা উপরে সার্চ বারে সার্চ করে নেব। x empire লিখলে আমরা মূলত এখানে পেয়ে যাব। তো এটা যদি ফার্স্ট আপনারা সার্চ করেন দেন নিচে দেখতে পারবেন x empire. তো এই এক্স এম্পিয়ারে ক্লিক দিলে আপনারা এখান থেকে প্লে নামে অপশন পাবেন। জাস্ট প্লেতে ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে দেখবেন এটা অটো ওপেন হয়ে যাবে। দেন ওপেন হওয়ার পর আপনারা এখানে যে বিষয়টা লক্ষ্য করবেন, এইখানে কিন্তু মাইনিং অলরেডি বন্ধ হয়ে গেছে, যেটা আজ থেকে 2 দিন আগে। তো এখানে শুধু আমাদের একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে ফলো the news. আর যারা এখানে এখনও ইয়েগুলো টাস্কগুলো কমপ্লিট করে রাখে, টাস্ক তো না, এখানে হচ্ছে যারা এখনও এই ড্রপে ওয়ালেটটা কানেক্ট দিয়ে রাখেন তারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট দিয়ে রাখবেন। আর এখানে লক্ষ্য করতে পারছেন আমার ওয়ালেটটা কানেক্ট দেওয়া আছে। দেন এখান থেকে আপনাদের যে কাজটি হবে সেটা হচ্ছে যে কি হিসেবে তারা আমাদেরকে এইখান থেকে পেমেন্টটা দেবে বা কয়েনগুলো দেবে বা টাকা দেবে। তো এই জন্য আমরা চলে যাব, আমাদের একটি গ্রুপ আছে, তো সেটা হচ্ছে আমাদের টেক ভাইয়ার গ্রুপ। তো এইখান থেকে আমরা গ্রুপে চলে যাবো অ্যান্ড এইখানে সার্চ দেবো TECH। তো এখানে আমার প্রথমতই আছে। দেন এইখান থেকে আমরা এই নিউজটা নিতে পারি। তো আমরা কিসে কাজ করেছিলাম, x empire. তো এইখানে প্রথমত একটা জিনিস লক্ষ্য করবেন যে x empire আমাদের কি অনুযায়ী টাকা দেবে। তো x empire এইখানে একটা লক্ষ্য করবেন, X Empire mining it's time to warp the first page our journey and 70% supply কিন্তু তারা অলরেডি দিয়ে দেবে। অ্যান্ড এইখানে একটা জিনিস লক্ষ্য করবেন কোন কোন বিষয়ের উপর এই ড্রপ দেবে। তো এখানে প্রথমত যে জিনিসটা প্রাইমারি ক্রাইটেরিয়া যেগুলো আপনাদের লাগবেই মাস্ট বি, সেটা হচ্ছে number of quality invite friends. তো আপনারা কয়টা ফ্রেন্ডকে ইনভাইট করেছেন, আপনাদের লিঙ্ক দিয়ে কয়টা ফ্রেন্ড যুক্ত হয়েছে, এই সব বিষয়গুলো তারা দেখবে। অ্যান্ড সেকেন্ড যেটা সেটা হচ্ছে প্রফিট পার আওয়ার, যেটা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রফিট পার আওয়ার। তো আপনাদের যারা এক্স এম্পায়ারে কাজ করেছেন তারা অবশ্যই লক্ষ্য করেছেন প্রফিট পার আওয়ার নামে একটি অপশন আছে, যেখানে আপনাদের এই উপরের দিকে অপশনটা ছিল যেখানে আপনাদের শো করছিল প্রফিট পার আওয়ার অনেক 100 মিলিয়ন, 150 মিলিয়ন, 200 বা কারো 1 মিলিয়নও ছিল। দেন আরেকটা বিষয় লক্ষ্য করবেন, নিচে হচ্ছে এইখানে number of complete the quest, মানে আপনারা যে কমপ্লিট কুইস্ট মানে টাস্কগুলো দিয়েছিল সেই টাস্কগুলো আপনারা কতগুলো কমপ্লিট করেছেন এই বিষয়টার উপর ডিফেন্স করবে। তারপর আপনারা নিচে লক্ষ্য করবেন এইখানে হচ্ছে এডিশনাল ক্রাইটেরিয়া, যেটা এখানে লক্ষ্য করতে পারবেন ওয়ালেট কানেকশন, টোন ট্রানজেকশন, আরেকটা হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম। তো এখানে একটা জিনিস লক্ষ্য করবেন যে এডিশনাল ক্রাইটেরিয়া এগুলো কিন্তু বাধ্যতামূলক না, তবে এগুলোও করতে হবে। যদি আপনারা করতে পারেন তাহলে সেক্ষেত্রে ভালোই হবে। তো তার আগে আমরা শুনছিলাম এখানে নাকি টোন ট্রানজেকশন করা লাগে, সেটা একদম ভুল ছিল।
বা তারা করতে বলছিল, করলে হয়তো বা আরও ভালো হইতো। তবে যাদের বড় বড় আইডি তারা টোন ট্রানজাকশন করে রাখবেন, যেহেতু এখন সে অপশনটা আছে। আর যাদের ছোটো আইডি তার প্রয়োজন নেই। শুধু এই কয়টা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা পারলে রেফার করে নেবেন। আর প্রফিট পাওয়ারগুলো যদি যাদের যেরকম ছিল, এখন তো মাইনিং অফ হয়ে গেছে, আর এগুলো করার কোনো সুযোগ নেই। তো আপনারা এই কাজগুলো করে রাখুন, দেখা যাক পরবর্তী আপডেটে কি পাওয়া যায়। এখানে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এক্স এম্পায়ারে ঢোকার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের কয়টা ফ্রেন্ডকে আপনারা ইনভাইট করেছেন। জাস্ট ফ্রেন্ডে ক্লিক দিলে আপনারা এখানে দেখতে পারবেন আমার তিনটা ফ্রেন্ড শুধুমাত্র এই আইডিতে মানে মোটামুটি আর কি এই তিনটি ফ্রেন্ড ইনভাইট করা আছে। তো আপনারা ইনভাইট যদি করে থাকেন এইখানে এসে দেখতে পারবেন, দেন এই সব বিষয়ের উপর আপনাদের টাকা দেওয়া হবে। তবে আশা করা যাচ্ছে এক্স এম্পায়ারের প্রতি কয়েনের দাম হয়তো বা হইতে পারে মোটামুটি 0.01 বা এরকম সামথিং হইতে পারে সম্ভবত। তবে যেহেতু এই ড্রপ দেয়নি আশা করা যাচ্ছে না, তবে আপনারা অপেক্ষা করেন, শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। তো খোদা হাফেজ।